দাম বেড়ে গেছে। জমিনে হাজারো কোটি মানুষ চলাফেরা করে, কোনো মানুষের দাম নেই। যে মানুষটার গলায় কালেমার রশি লাগানো আছে, ও মানুষটার দাম আছে। দুনিয়াতেও দাম, আখেরাতেও দাম। এটাকে আর এক ভাবে বুঝাই, পৃথিবীর সমস্ত কুকুর কার মখলুক? আল্লাহর বানানো মখলুক, একটারও দাম নাই। কিন্তু আসহাবে কাহাফের মধ্যে 7টা যুবক আটকায় গেল। মুমিন, বড় আল্লাহর প্রিয় বান্দা যুবক, এদের পাহারা দেওয়ার জন্য একটা কুকুর সেখানে ছিল। সারা দুনিয়ার কুকুরের কোনো মূল্য নাই, আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক, ওই কুকুরের মূল্য বেড়ে গেল। বলে কেমন? বলে কুকুর জান্নাতে যাবে। আপনাদের আশেপাশে পিপিলিকা অভাব নাই, সব আমার আল্লাহর মখলুক। তবে ওই পিপিলিকাটা দামি, যেই পিপিলিকার সাথে সুলাইমান নবীর কথা হয়েছে, আছে না? ওই পিপিলিকার নামে আল্লাহ সূরা নাজিল করলেন, সূরা নমল। ওই পিপিলিকা নবী সুলাইমানের একটু সংস্রব পাওয়ার কারণে আল্লাহ তার দাম এই পরিমাণ বাড়ালেন যে ওই পিপিলিকা জান্নাতে যাবে। আপনাদের এলাকায় অনেক গরু আছে না? সব আল্লাহর মখলুক, কিন্তু একটা গরুরও কোনো মূল্য নাই। হ্যাঁ, মুসা নবীর সাথে যেই গাভীর সম্পর্ক, ওই গাভীটা আল্লাহর জান্নাতে যাবে, এটার মূল্য বেড়ে গেল। জমিনের মধ্যে উট আর উটনির অভাব নাই, সব আল্লাহর মখলুক। কিন্তু নবীজি যেই উটের পিঠে সফর করেছেন, ওই উট বড় দামি, আল্লাহর জান্নাতে যাবে। সালেহ আলাইহিস সালাম মানুষের দাওয়াত দিতেছেন, আসো কালেমার পতাকার ভেতরে। বাজে বাজে প্রশ্ন করে আটকায়, এইটা করো সেটা করো তো বুঝবো আল্লাহ আছে। করতে করতে কয়, ওই যে পাহাড় দেখো, পাথরের পাহাড়, ইরাকের বর্ডারে ওই পাহাড় আল উলা জায়গার নাম গেছিলাম দেখার জন্য। ওই পাথরের পাহাড় থেকে যদি একটা উটনি বের করে দেখাইতে পারো, তাহলে আল্লাহ মানবো, তোমারে নবী মানবো।
সালেহ আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ, কওমের লোকেরা আমাকে নবী মানবে, তোমাকে আল্লাহ বলে মানবে, যদি তুমি ওই পাহাড় থেকে উটনি বের করে দাও। সালেহ আলাইহিস সালাম দোয়া করলেন, পাথরের পাহাড় থেকে উটনি বের হয়ে তাজা হেঁটে হেঁটে সবার সামনে আসলো। বেঈমান নিমক হারাম, ওরা নবী মানে নাই, আল্লাহরও মানে নাই, শুধু উটনি বের হয়ে আসে নাই, নবীজির সামনে মানুষের সামনে আইসা পেটে বাচ্চা নিয়ে বাচ্চা প্রসব করলো। যখন মানে নাই, আল্লাহ কয় আর কত ছাড় দিব রে বেঈমান। আসমান থেকে একটা গজব নাজিল হয়ে গেল, জাগাত সব মরে গেল। এবং যেখানে গজবটা পড়েছে ওই জায়গাটা একটা বিশাল কূপ হয়ে গেছে, এখন ওটাকে গিরিল দিয়ে আটকানো, সেটাও দেখলাম। ওই উটনি জান্নাতে যাবে কেন? সালেহ আলাইহিস সালামের দোয়ার ফসল। আকাশে কত পাখি উড়ে, কিন্তু একটারও দাম নাই। সুলাইমান নবীর হুদহুদ নামের পাখি সুলাইমান নবীর সম্পর্কে জান্নাতে যাবে। মসজিদ কার ঘর? সারা দুনিয়ার সব মসজিদ আমার আল্লাহর ঘর। তবে একটা মসজিদ, এই যে সুন্দর মসজিদ, তাকায় থাকবেন, সিলেটে কত সুন্দর সুন্দর মসজিদ, তাকায় থাকবেন, সওয়াব নাই। সব মসজিদ আল্লাহর ঘর, তবে বাইতুল্লাহর দাম বেশি, বেশি না? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। জমিন।